প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা খেয়াল করো, আমরা হচ্ছে 4.2 ভাগ অঙ্ক করতেছি। পূর্বে 13 পর্যন্ত করা হয়েছে, আজকে 14 থেকে করা হচ্ছে। এখানে আছে a plus 2b a cube plus b square plus 2a square b cube. এইটাকে ভাগ প্রক্রিয়াটা হচ্ছে প্রথমটা দিয়ে প্রথমটা মিল করতে হয়, যেইগুলা বাসে সেইগুলা এসে এখানে বসে। এবার তুমি খেয়াল করে দেখো, এখানে এ দিয়ে এ কিউব এক বাদ দিলে কি থাকে? এ স্কোয়ার। এখানে আর কিছু আছে? নাই। তাহলে এই বি স্কোয়ারটা এখানে বসলো। এবার এইটা দিয়ে এইটা গুণ করব, এইটা দিয়ে এটা গুণ করলে এ দুইটা আর একটা, এ তিনটা, এই বি স্কোয়ার বসে গেল। দেখো এটার সাথে এটা মিলে গেল। এবার এই প্লাস যায় এই এটার সাথেও গুণ হবে, এইটার সাথেও গুণ হবে, এইটার সাথেও গুণ হবে। এটার সাথে গুণ করলে প্লাস ওকে, এই যে প্লাস 2, এখানে এ স্কোয়ার আছে, এই এ স্কোয়ার, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, এই বি কিউব। এই চিহ্নগুলোর পরিবর্তন হয়, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, তাহলে দুইটাই মিলে গেল। এই জন্য এটা এখানেই শেষ। নির্ণয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার। 15 নম্বরটা খেয়াল করে দেখো, 2x minus 1 6x square plus x minus 2। আমরা কি বললাম? প্রথমটা দিয়ে প্রথমটা মিল করা। তাহলে 2 দিয়ে 6 ভাগ করলে 3 দুগুণি 6, x এখানে একটা, এখানে দুইটা, x একটা বসবে। এবার এইটা যায় এইটার সাথে গুণ হবে, 3 দুগুণি 6, x আর x গুণ করলে x square, এই মাইনাস আছে মাইনাস। এবার এই 3 দিয়ে 1 ওকে গুণ করা হবে, তাহলে 3x ওকে 3x। এবার খেয়াল করো, এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাস ছিল, এখানে প্লাস দিলাম, এই দুইটা মিলছে কিন্তু এই দুইটা মিলে নাই, এই দুইটা মিলে নাই। 3 আর 1 কত হলো? 4, 4x, আর এই মাইনাস 2 না বাইলে আসলাম। আবার এই প্রথমটা দিয়ে এই প্রথমটা মিলাবো, প্লাস প্লাসে প্লাস। এবার এটা দিয়ে এটা মিলালে পরে 2 দিয়ে 4 ভাগ করলে 2 দুগুণি 4, 2 দুগুণি 4, x দিয়ে x x ভাগ করলে পরে x x মিলে যায়, আর থাকে না, তাহলে খালি 2 বসে। এবার 2 দিয়ে গুণ করলে এই যে 2 দুগুণি 4, x আছে x plus মাইনাসে মাইনাস 2 ওকে 2, দুইটা মিলে গেল। এই যে চিহ্নের পরিবর্তন হয়ে প্লাস মাইনাস আকারে শেষ হয়ে গেছে। 16 নম্বরটা খেয়াল করে দেখো, এইটার সাথে এটার ভাগ, এইটা কিন্তু একটু উলট পালট ছিল, এইটা আগে ছিল আর এইটা পরে ছিল, তারপরে এটা ছিল।
আমরা এইটাকে আগে নিছি, তারপরে এটা নিছি, তারপরে এটা নিছি, অঙ্ক করার স্বার্থে। এটা কিন্তু আগে ছিল আর পরবর্তীতে এই দুইটা ছিল। আমরা এইটা আগের থেকে পরে নিছি আর 3x স্কয়ারটা আগে নিছি। কেন আগে নিছি? এই যে এখানে x আছে, এই জন্য x হয়েছে। এবার প্রথমটা দিয়ে প্রথমটা মিল করব, 3 3 মিলে গেলে x square দিয়ে x এক ভাগ করলে খালি কি থাকে? x, এই x বসাইছি। এইটার সাথে এটা গুণ করলে 3x square, এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, 2y দিয়ে x এ গুণ করলে 2xy, এই যে মাইনাস ছিল প্লাস দিছি, প্লাস ছিল মাইনাস, এই দুইটা মিলে, কিন্তু এই দুইটা মিলে না যে বাদ দিব। কিন্তু এবার এখানে প্লাস এখানে কি মাইনাস, বিয়োগ করব। তাহলে এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস থাকলে বিয়োগ করতে হয়। 11 থেকে 2 বাদ দিলে পরে কত হয়? 9। xy আছে xy, অর্থাৎ 11টা xy থেকে দুইটা xy বাদ দিলে 9টা xy, বড় সংখ্যার আগে মাইনাস, এই জন্য মাইনাস। এই plus 6y square plus 6y square. এবার খেয়াল করে দেখো, এই প্রথমটা দিয়ে এই প্রথমটাকে আবার মিলাবো। এই যে প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে 9 ভাগ করলে 3 তিরিকে 9, এখানে x আছে এখানে x আছে, x x মিলে গেল বাদ, খালি কি থাকে y, এই yটা এখানে বসলো। এবার এটা দিয়ে এটা গুণ করো, 3 তিরিকে 9, x আর y গুণ করলে xy, এই যে মাইনাস মাইনাসে প্লাস, 3 দুগুণি 6, 6 y আর y, y square, চিহ্নের পরিবর্তন হয়েছে, মিলে গেছে, কেটে গেছে। এবার 17 নম্বরটা কি আছে? X plus y, x cube plus y cube. এটা অঙ্ক ছোট কিন্তু অঙ্কটা বড় কিন্তু। আবার এটা দিয়ে এইটা মিলাচ্ছে, মিলালে পরে কি বললাম, প্রথম রাশি দিয়ে প্রথম রাশি মিলাতে হয়। এক্স কিউব দিয়ে এক্স স্কোয়ার মিলালে পরে এক্স মিলালে এক্স স্কোয়ার থাকে, এই এক্স স্কোয়ার এর সাথে গুণ হবে, এক্স স্কোয়ার এর সাথে গুণ হবে, এর সাথে গুণ করলে এক্স কিউব প্লাস আছে প্লাস, ওয়াই দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, এখানে চিহ্নের পরিবর্তন, এখানে চিহ্নের পরিবর্তন, এই দুইটা মিলে গেল বাদ, কিন্তু এটা বাদ হয়নি। এখানে এখন চিহ্ন কিন্তু কি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই plus y cube plus y cube নামালে আসলাম।
আমি খাবার নাম ঠিক নেই, পাইছি না ঠিক নেই। হ্যাঁ,
আবার এই প্রথম ডাক দিয়ে এই প্রথম ডাক মিল করতে হবে, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এক্স এখানে দুইটা এখানে একটা, এক্স একটা, ওয়াই আছে ওয়াই।
একবার দেখলাম আমি দেখছে দেখছে দেখছে।
আবার এই দ্বিতীয়টা দিয়ে এই প্রথমটা গুণ, তাহলে এক্স আর এক্স, এই যে এক্স স্কোয়ার, ওয়াই আছে ওয়াই, এই যে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই দিয়ে এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, চিহ্নের পরিবর্তন হয়েছে, এই দুইটা মিলে গেছে, এইটা আর এইটা থাকলো। আবার এই প্রথমটা দিয়ে প্রথমটা মিলানো হয়েছে, প্লাস প্লাসে প্লাস, এক্স এক্স মিলে গেলে শুধু ওয়াই স্কোয়ার থাকে, এই যে ওয়াই স্কোয়ারটা এখানে বসলো, ওয়াই স্কোয়ার দিয়ে এক্স গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই গুণ করলে ওয়াই কিউব, কিছু থাকে না, এটাই মিলে যায়। হ্যাঁ।
দেখি।